সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গৃহিণী হলে যেটা হয়, মানে অলসতা বলে কিছু নেই, ক্লান্তি বলেও কিছু নেই। সেটা হলো মানে রান্না করতেই হবে। রান্না করার ইচ্ছা নেই, কিন্তু রান্না করতে হবে। তো আজকে সকাল থেকেই খুব একটা ভালো লাগছিল না, কোনো কাজই করতে ইচ্ছা করছিল না, কিন্তু ওই যে রান্না তো করতেই হবে। তো মেয়েদেরকে স্কুলে আনতে যাবার আগে আমি মেয়ের জন্য রূপচাঁদা মাছ দুইটা কেটে টুকরো করে ভুনা করে রেখে গেছি। আর রূপচাঁদা মাছটা কিনেছি শুধু ওদেরকে খাওয়ানোর জন্য। ওরা হলো মাছ খেতে চায় না, মাছের কাটার জন্য ভয় পায়। এমনি অনেক ওরা মাছ পছন্দ করে, কিন্তু মাঝে কয়েকবার ওদের গলায় কাঁটা আটকে গিয়েছিল, খুব স্বাভাবিক, অল্পের জন্যই না অনেক বেশি ভয় পায় ছোট মেয়েটা। বড় মেয়েটা মাছ খাবে, কিন্তু ছোট মেয়েটা খেতে চায় না। আমরা যদি নিজেরাও মাছ বেছে দিই তবু খাবে না, নিজেও বেছে খাবে না। আর একটা আসলে অলসতাও মনে হয় কাজ করে। তো আমি আজকে ভেবেছিলাম যে মানে বুঝিয়ে শুনিয়ে খাওয়াবো, কিন্তু খাবে না। তো ওই যে স্কুল থেকে আসার পর আমি ওর জন্য ডাল ভিজিয়েছি। পরে ভাবলাম শুধু ডাল না ভিজিয়ে একটু সবজি দিই, যেহেতু borboti আছে, aloo আছে। আর ডাল পাতলা করে বাগার দিয়ে রান্না করাটাও পছন্দ করে, আমরা চচ্চড়িও পছন্দ করে, কিন্তু পাতলা ডাল হলো আমি নিজেও পছন্দ করি, আমার বড় মেয়ে সহ সবাই পছন্দ করে। আর ছোট মেয়েটার হলো ডাল হলেই হলো। তো এই যে borboti কেটে নিলাম, আলুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর একটা পেঁয়াজ সকালে অর্ধেক কেটেছিলাম আর অর্ধেক আছে, তো এইটুকুই দেব, আর পেঁয়াজ কাটবো না, এটুকুই হয়ে যাবে। আর আমার ছোট মেয়েটা না পেঁয়াজও খেতে চায় না, রান্নায় যদি কোনো পেঁয়াজ ওর প্লেটে যায় সেটাও সে বেছে ফেলে দেয়, মানে এরকম একটা অবস্থা। তো আজকের এই ডাল রান্নাটা আমি প্রায়ই রান্না করি, বিশেষভাবে যখন অনেক বেশি কাটাকাটি করতে ইচ্ছা করে না, মাঝে মাঝে আমরা শুধু এই রান্নাটা করেই খেয়ে ফেলি। কারণ আমরা মা মেয়ে তিনজনের জন্য শুধু একজন উপস্থিত থাকে না, কিন্তু ওই একজনের জন্যই দুপুরের রান্নাটার মধ্যে একটা অনীহা চলে আসে। মানে যেহেতু আমরা মা মেয়ে তিনজন, কিন্তু যে কোনো রকম হলেই আমাদের হয়ে যায়। তারপরে তো বাচ্চাদের জন্য একটু যত্ন করে খাওয়াতে হয়, সেই জন্যই আসলে একটু রান্না করি। আর বাচ্চারা যে ডাল খায় এটাই অনেক সান্ত্বনা আর কি, সবজি একদমই খেতে চায় না, জোর করে খাওয়ায়। আর আমি সবসময় ওরা যেন সবজি খায়, মাংসের সাথে আমি যখন মাংস রান্না করি সবসময় মাংসেতে সবজি দিয়ে রান্না করি, তাহলে অল্প হলেও একটা দুইটা যেটুকুই খায় খায়। তো এই যে সবজিগুলো কাটা শেষ, পেঁয়াজটা কেটে নিচ্ছি। এই পেঁয়াজই দিব আর দিব না। আর রসুন থেতলে দিব, রসুন বাটা নাই। আমি রান্নার আগে সবসময় রসুনটা বাটি, কিন্তু সবসময় যে ইচ্ছা করে না, যেদিন ইচ্ছা করে না সেদিন শুধু রসুনটা শুধু থেতলে দিই। তো ডালটা আমি ভিজানোর আগেও একবার ধুয়েছি, তারপরেও আবার ধুয়ে নিচ্ছি। ডালটা আরও আগে ভেজানো উচিত ছিল, তাহলে বেশি সময় নিয়ে ভেজালে ডালের ভেতর থেকে একটা যে কালো কালো ময়লাগুলো বের হয় সেগুলো বের হয়ে আসতো। তো ওগুলো কিসের ময়লা, ডালের না কিসের আমি জানি না, কিন্তু আজকে এটা সহ রান্না করতে হবে, কারণ আমি এটা স্কুল থেকে আসার পর ডালটা ভিজিয়েছি। খুব বেশি হয় নাই যে ভিজিয়ে, আধা ঘন্টার মতো হবে।
তো ডালটা ভিজানোর আগে ভালো মতো ধুয়ে নিয়েছি, এখন আবার ধুয়ে নিচ্ছি। মানে একদম একসাথে সব রান্না করে ফেলবো ঝটপট। খুব সহজভাবে রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু খারাপ হবে না। আপনারা চাইলে যারা এভাবে রান্না করে খান না, খেয়ে দেখতে পারেন, নতুন গৃহিণী ব্যাচেলররা বিশেষভাবে। আর যারা অনেক বেশি রান্না জানেন তাদের তো আর <laughs> কিছু বলার নাই। তো সবজিটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, ছাঁকনির মতোই যেরকম ঝুড়িতে ধুলে যেটা হয়, নিচে যদি ডালের কোনো ময়লা থাকে বের হয়ে আসবে তাড়াতাড়ি, সেজন্য এখানে ধুয়ে নিলাম, পানিটাও ঝরে যাবে। তো চুলায় পাত্র বসিয়ে দিয়েছি, তেলটা দিয়েছি, তেলটা দিয়ে পেঁয়াজ আর আমি কয়েকটা রসুন এখানে থেতলে দিয়েছি, একসাথে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটা শুকনো মরিচ দিয়েছি, কাঁচামরিচ ফ্রিজে আছে, সেটা বের করতেও আমার একটু অলস লাগছে। শুকনো মরিচটা হাতের কাছে ছিল সেজন্য দিয়েছি। আর আমার বাচ্চারা মরিচ খায় না, মরিচ দেয়া না দেয়া নিয়ে তাদের কোনো মাথা ব্যথাও নাই। আমি শুকনো মরিচটা একটু তবু দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। পেঁয়াজ মরিচ ভাজার পরে এই যে আমি যে সবজি ডাল একসাথে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। এখন যে মশলাগুলো লাগবে সেগুলো দিয়ে দিব। তো প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে যে আমি মাংসের মশলা দিয়ে দিলাম। মাংসের মশলা দিলে রান্নাটা একটু টেস্টি লাগবে। তারপর জিরে গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো দিলাম না, বেশি মশলা দিব না, অল্প মশলায় থাক। তো খুব ভালো করে মশলার সাথে সবগুলো মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কিছু সময় ঢেকে রান্না করব, আগুনটা একটু কমিয়ে দিব। তো ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করব। তো ঢাকনা খুলেছি, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, একটু সময় নিয়ে নাড়াচাড়া করব, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। পানি দিলে সেদ্ধ হতে একটু সময় লাগবে। পানি দেওয়ার আগে একটু ভালো মতো পরপর দুইবার ঢাকনা দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো এটা কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব। খুব বেশি পাতলাও করব না, খুব বেশি ঘনও করব না। এখানে আমি প্রায় দুই গ্লাসের মতো পানি দিয়ে দিব। আর একটু পানি লাগবে, একটু নেড়ে চেড়ে দেখছি, তারপর একটু পানি দিয়ে দিব। এখন এই যে ঢেকে রান্না করব। তো এই যে ঢাকনা দিয়ে রান্না করে রেখেছিলাম, অন্য একটা কাজ করছিলাম, পানিটা অনেকটাই শুকিয়ে আসছে, আমি আরেকটু পানি রাখতে চেয়েছিলাম। তো রান্না হয়ে গেছে, এখন খাবো। ধন্যবাদ।